ওগো, কই তুমি? রান্না করার জন্য যে ঘরের কোনো চাল ডাল সবজি নাই। একটু চাল ছিল, সেটা বসাইলাম। রাতে কি খাবে? এক্ষুনি যাও, বাজার গিয়ে খরচ করে আনো।
আরে তুমি সবসময় শুধু বাজার বাজার করো। কালকে তো অনেকগুলো সবজি নিয়ে আসলাম, মাছ নিয়ে আসলাম, মাংস নিয়ে আসলাম, সব শেষ। আজকে বাজার আবার আনতে হবে? ঠিক আছে যাচ্ছি। এরপর থেকে যেন আর প্রতিদিন বাজার আনতে না হয়, একবারে এক সপ্তাহে বাজার একবারে নিয়ে আসবো আমি। আরে রতন ভাই, এত তাড়াহুড়া করে রেগে মেগে বাজার যাচ্ছ, কাহিনী কি? বউয়ের সাথে ঝগড়া হয়েছে? আরে ভাই আর বলো না, আমি প্রতিদিন বেশি বেশি করে বাজার করে আনি, তারপর প্রতিদিন বাজারে যেতে হয়, এটা কি ভালো লাগে বলো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে যাও যাও যাও, বাজার করে আনো, যাও। কি করবো বলো, খেতে তো হবে, যাও। ভাই আমাকে 5 কেজি চাল আর 1 কেজি ডাল দাও তো। আচ্ছা ভাই একটু দাঁড়ান, আমি এখনই এনে দিচ্ছি, একটু ধৈর্য ধরুন শুধু। এই যে ভাই নেন আপনার চাল আর ডাল, মোট 600 টাকা হয়েছে। দিন। কি বলো কি, এত টাকা? কিভাবে এত টাকা হয়? চাউলের দাম কত হচ্ছে আর ডালের দাম কত হচ্ছে? কেজি চাল 80 টাকা করে, 5 কেজি চালের দাম 400 টাকা, আর ডাল হচ্ছে 1 কেজি 200 টাকা। এত দাম বেড়ে গেছে, আর মনে হয় আমাদের খাওয়া হয় না। এত দাম বাড়লে আমরা খাবো কি করে? দাদা আপনি কোন সবজিটা কত টাকা করে কেজি নিচ্ছেন? দাদা আমার এখানে সব সবজির সর্বনিম্ন দাম হচ্ছে 60 টাকা কেজি। আপনি যেটা নেন 60 টাকা, 70 টাকা, 200 টাকা পর্যন্ত আছে। সবজি যদি নিতে চান বেগুনের মধ্যে, তাহলে বেগুন পড়বে 60 টাকা কেজি, গাজর 70 টাকা, আলু 70 টাকা, কাঁচামরিচ 200 টাকা। আপনি কোনটা নেবেন বলুন? বাপরে, রাতারাতি সবজির দাম বেড়ে গেল, এত টাকা কিভাবে হয়? দাদা আমরা কি করব বলেন, আমাদের মহাজন যে দাম বাড়িয়ে দিয়েছে, আমাদের তো 5 টাকা লাভ রেখে সেটা বিক্রি করতেই হবে, তা না ছাড়া আমরা কি করব বলেন, আমাদের তো কোনো উপায় নেই। যত নষ্টের মূল এই মহাজনরা। আমি এখনই জমিদার মশাইয়ের কাছে যাচ্ছি, তার সাথে আলোচনা করে ভেবে দেখবো কি করা যাবে না যাবে। আজকেই আমি এর একটা হেস্তনেস্ত করে ছাড়বো। জমিদার মশাই বাড়িতে আছেন? একটু বাইরে আসুন প্লিজ। কি হয়েছে বলো, এত ডাক দিচ্ছ কেন রতন? মশাই বাজারে সবকিছু পণ্যের দাম তো খুব ঊর্ধ্বগতি, এভাবে চলতে থাকলে আমরা গরিবরা তো না খেয়ে মরবো। আপনি কিছু একটা করুন জমিদার মশাই। আচ্ছা দেখতেছি কি করা যায়। আসলে দোকানদারদের এখানে কোনো দোষ নেই, সব দোষে মহাজনদের। আমি এক্ষুনি পুলিশ নিয়ে মহাজনের কাছে যাচ্ছি, চলো আমার সাথে।
এই যে মহাজন, আপনি এত বেশি দাম দিয়ে আপনি পণ্য বিক্রি করছেন কেন? আপনাদের জন্য গরিবরা তো না খেয়ে মরবে। আপনাকে কে বলেছিল এত দাম দিয়ে পণ্য বিক্রি করতে? আমি কি করব বলেন স্যার, কীটনাশকের দাম যে অনেক বেশি। এখন সব কিছু মিলিয়ে তো আমাদের একটা মিনিমাম একটা দাম ধরতেই হবে। এই সব কিছু আপনাদের বাহানা। চলুন এখন পুলিশ স্টেশনে, তারপর আপনাকে দেখাচ্ছি মজা।